Lata's কিচেনে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের পকোড়া। এই শীতকালে সন্ধ্যায় চা কফির সাথে একদম জমে যাবে। তাহলে বন্ধু, পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে, আর শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি লোটে মাছের পকোড়া। প্রথমে আমি লোটে মাছগুলো ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর সমস্ত লোটে মাছ দু টুকরো করে নিয়েছি, ঠিক যেমন পকোড়ার সাইজ হয়। দেখুন, ঠিক এই রকমভাবে আমি দু টুকরো করে নিয়েছি, লেজা আর মাথার দিকটা। এরপর ম্যারিনেট করব, তার জন্য দেব পাতিলেবুর রস আধখানা। আর এই লেবুটা খুব বড় সাইজের ছিল তাই আধখানা দিলাম। আর এরপর দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা পাঁচ থেকে ছ চামচ দেব। তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এতে কি হবে, রঙটা খুব ভালো হবে আর ঝাল হবে না। নুন দেব হাফ চামচ। আর এবার দেব কর্নফ্লাওয়ার তিন থেকে চার চামচ। আমি এখানে তিন চামচ দিয়েছি। আর এরপর দেব ময়দা। ময়দা দেব দু চামচ। আর কর্নফ্লাওয়ার ময়দা দুটো দিলে কি হবে, খুব মুচমুচে আর খাস্তা হবে। এরপর দেব চিলি সস এক চামচ, সোয়া সস এক চামচ। এবার দেব একটা ডিম ফাটিয়ে। ডিমটা দেওয়ার পর খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। আর ম্যারিনেট করার পর ঢাকা চাপা দিয়ে রেখে দেব ঠিক দশ পনেরো মিনিটের জন্য। আর ব্যাটারটা মাখার পর যদি একটু পাতলা হয় তাহলে আর একটু ময়দা বা কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। আর দশ পনেরো মিনিট পর আমি ফিরে এলাম।
কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হলে মিডিয়াম আঁচের মধ্যে এক এক করে লোটে মাছগুলো দিয়ে দেব। আর তেলের মধ্যে বেশি দেব না, অল্প করে দেব যাতে মাছটা ভালো করে ভাজা যায়। আর দু পিঠ লাল করে ভাজতে হবে মিডিয়াম আঁচে, তাহলে কী হবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার ভেজে নেব। আর শীতকাল হোক বা বর্ষাকাল, যে কোনো কালেই যে কোনো পকোড়াই খেতে দারুণ লাগে। আর যে কোনো পকোড়া করাই একদম সহজ, বিশেষ করে লোটে মাছের পকোড়া তো একদম সোজা। আপনারা বন্ধু ট্রাই করবেন আর এই গরম গরম খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। দু পিঠ লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর রেডি হয়ে গেছে মুচমুচে খাস্তা লোটে মাছের পকোড়া। আর পরের যে মাছগুলো রয়েছে ঠিক একইভাবে এই রকমভাবে মিডিয়াম আঁচে দু পিঠ লাল করে ভেজে নেব। এবার একটা পাত্রে তুলে নেব বা প্লেটে তুলে নেব। আর এই লোটে মাছের পকোড়া খুব মুচমুচে আর খাস্তা হয়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধু, তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।